হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠান্ডা লাগার কারণে আমার গলাটা ভেঙে গেছে, যার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম আসছে। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। তো ঘুম থেকে উঠেই আমি হাত মুখ ধুয়ে নিলাম। এরপর টেবিলে দেখতে পেলাম আমের আচার, যেটি আমাদের পাশের বাসার একটি আন্টি দিয়ে গিয়েছে। আচারটা খুবই লোভনীয় ছিল, দেখতেও সুন্দর এবং খেতেও খুব ভালো লাগছিল। এরপর আমি বাসি মুখে এক গ্লাস পানি খেয়ে নিলাম। আসলে সকালে বাসি মুখে এক গ্লাস পানি খেলে অনেক রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আমি বিছানা গুছিয়ে নিলাম। বাইরে ভালো রোদ উঠেছে, সেজন্য আমি আমসত্ত্ব ও আমের ঝুরি আচার দিয়েছিলাম। আম্মু বলল, আচারগুলোকে ছাদে রোদ দিয়ে আয়। এরপর আমি আচারগুলোকে নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে দেখলাম দুটো বেলি ফুল ফুটে আছে। বেলি ফুল আমার খুবই পছন্দের একটি ফুল, দেখতেও সুন্দর, আবার ঘ্রাণটাও অসাধারণ। অনেকগুলো মসরস ফুলও ফুটে রয়েছে, যেগুলোকে অনেকে নয়টার ফুল বা দশটার ফুলও বলে থাকে। এছাড়াও এই গোলাপি রঙের ফুলগুলো ফুটে রয়েছে। এই ফুলগুলোর নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। বৃষ্টি পেয়ে অনেকগুলো মিষ্টি আলু শাক হয়ে রয়েছে। আসলে খাওয়ার চেয়ে গাছপালা দেখতে অনেক ভালো লাগে এবং গাছপালা থাকলে ছাদের সৌন্দর্য অনেকাংশে বেড়ে যায়। আমাদের এই লেবু গাছটায় প্রায় দু বছর পরে লেবু ধরেছে। ছাদ থেকে নেমে এসে আমি পান্তা ভাতের সাথে একটি ডিম ভেজে নিয়েছি, যেটি আমার সকালের খাবার। আসলে রুটির থেকে সকালে আমি ভাত খেতে বেশি পছন্দ করি। এরপর আমরা রেডি হয়ে চলে গেলাম আমাদের জমির কাছে। আমাদের জমিতে আমরা অনেক রকম শাকসবজি চাষ করেছি। এটা আসলে একটা শখের বিষয়। জমিতে যেয়েই দেখলাম সেখানে একটি বিড়াল ঘুমিয়েছিল, তারপর আমাদের দেখে উঠে গেল। এই যে ডাঁটা শাকগুলো হয়ে রয়েছে, এছাড়াও আরও পাট শাক রয়েছে। পাট শাকও আমরা চাষ করেছি। পাট শাক আসলে অতিরিক্ত রোদের কারণে লাল হয়ে গিয়েছে, হয়তোবা বৃষ্টি পেলে এগুলো আবার সবুজ হয়ে যাবে, গাছগুলো নিজের রং ফিরে পাবে। এই যে ডাঁটা শাকগুলো অতিরিক্ত রোদের তাপদাহের কারণে হলুদ হলুদ হয়ে গিয়েছে, ওই জন্য দেখতে তেমন একটা ভালো লাগছে না। ডাঁটা শাকের মাঝে মাঝে লাল শাকও হয়ে রয়েছে। এই যে কুমড়ো চারা হয়েছে, কুমড়ো চারাটা বেশ ছোটই। এই গাছটা বড় হলে আপনাদের সাথে শেয়ার করব। আসলে গাছপালা দেখতে খুবই ভালো লাগে। এখানে রয়েছে আরও একটি চাল কুমড়ো চারা। চাল কুমড়োর গাছটাও অনেক ছোট। এগুলো বড় হলে আপনাদের সাথে শেয়ার করব যে চাল কুমড়ো হয়েছে কি না। এছাড়াও করলা গাছ লাগিয়েছি। করলা গাছটি লাল হয়ে গিয়েছে রোদের কারণে, বৃষ্টি পড়লে হয়তোবা ঠিক হয়ে যাবে। এছাড়াও এখানে বরবটির চারা লাগিয়েছিলাম, সেটিও বড় হয়েছে। বরবটির গাছটিকে একটি ডাল দিয়ে সেটির সাথে বেয়ে যাচ্ছে। এসব গাছে জাংলা দিলে আসলে গাছের ফলন অনেক ভালো হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বরবটির ফুল ধরেছে। বরবটি বড় হলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমরা কিছু মিষ্টি আলুর গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো মিষ্টি আলু শাকও হয়েছে। অতিরিক্ত রোদের কারণে কুমড়ো গাছের খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছে। আসলে গাছপালার কষ্ট দেখলে আমাদেরও কষ্ট লাগে। গাছের জন্য মানুষের কতটা মায়া সেটি যারা গাছ লাগায় তারা বুঝবে। গাছে একদিন পানি না দিতে পারলে নিজের কাছে অনেক খারাপ লাগে। দুন্দুলের কিছু বিচি বুনিয়েছিলাম, সেখান থেকে চারা হয়েছে, দেখে খুবই আনন্দ লাগলো। ছোট একটি বিচি থেকে কিভাবে আল্লাহ তাআলা একটি চারা তৈরি করে দিল। এছাড়াও আম্মুর বেগুন অনেক পছন্দ, সেজন্য কিছু বেগুন চারাও বুনেছিলাম। অ্যালার্জির কারণে আমরা বেগুন খাই না, কিন্তু আমার আম্মুর অনেক বেগুন পছন্দ। এখান থেকে যে কয়েকটি বেগুন হয় তাতে আমার আম্মুর খাওয়ার জন্য বেগুন হয়ে যায়। রোদ্রের কারণে বেগুন চারাগুলো অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, পাতাগুলো কেমন লাল লাল হয়ে গিয়েছে। এই যে এখানে লাউ গাছগুলো দেখতে পাচ্ছি, অতিরিক্ত রোদের কারণে লাউ গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। এই যে আমার আব্বু অনেকগুলো ডাঁটা শাক তুলেছে। ডাঁটা শাকগুলো খুবই তাজা এবং খেতেও বেশ মজা। এমন ডাঁটা শাক বাজারে কিনতে পাওয়া যায় না, সেগুলো অনেক শক্ত থাকে। আর আমাদের এই ক্ষেতের ডাঁটাগুলো খুবই নরম, যে কেউ খাওয়ার পর এটার প্রশংসা করে। এই যে আব্বু এখানে কতগুলো ডাঁটা শাক আটি করে বাঁধছে যাতে হাতে করে নিতে সুবিধা হয়। এবং কিছু লাউ শাকও আমরা তুলেছি।
এখানে অনেকগুলো হেঞ্চি শাকও হয়ে রয়েছে। হেঞ্চি শাকগুলো ছোট ছোট, তাই ভাবছি এগুলো বড় হলে তারপরে তুলব। হেঁচি শাকগুলো আমার খুবই পছন্দের একটি শাক। আমাদের ঘরের সবাই এই হেঁচি শাকগুলো পছন্দ করে। শাক তোলার পরে আমরা আবার ওয়েট করি যে কখন এই হেঁচি শাকগুলো আবার বড় হবে, তারপরে আবার কবে খেতে পারবো। এই যে এখানে একটি ভেন্ডি চারা হয়ে রয়েছে। চারাটি বড় হলে বা ভেন্ডি হলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি জমির আগাছা পরিষ্কার করছি। জমিতে আসলে চাষবাস করলেই হবে না, জমির যত্নও নিতে হবে। বিভিন্ন ধরনের আগাছা পরিষ্কার করতে হবে। এই যে আমার আব্বু জমি থেকে ঘাস তুলেছে, এগুলো আগাছাগুলোকে তুলে ফেলছে। আগাছা তুললে আর এই ঘাসগুলোকে তুলে ফেললে জমির আশেপাশে দেখতে অনেক ভালো লাগে এবং জমিতে শাকসবজির কোনো ক্ষতি হয় না, শাকসবজি ভালোভাবে বাড়তে পারে। বরবটি গাছের এই পোকাগুলো, লাল রঙের এই পোকাগুলোকে কি বলে? এই পোকাগুলোর কারণে বরবটি গাছের ক্ষতি হচ্ছে। বরবটি গাছের ফুলগুলোকে এই পোকাগুলো নষ্ট করে দিচ্ছে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আমার ভিডিও কন্টিনিউ পেতে হলে আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।